ইসরায়েলে চলছে এখন যুদ্ধ পরিস্থিতি।
ভাই, তুমি কিছু পড়ো।
আসানসোলের একজন যুবক এই যুদ্ধ পরিস্থিতিতে গবেষণার কাজে গিয়ে আটকে পড়েছেন ইসরায়েলে। উদ্বেগে এখন পরিবারের সদস্যেরা। যোগাযোগ করলেন বিদেশ মন্ত্রকের সঙ্গে। গবেষণার কাজে গিয়ে ইসরায়েলে আটকে পড়েছেন পশ্চিম বর্ধমান জেলার আসানসোল শহরের রেলপাড়ের ডিপোপাড়ার বাসিন্দা ডক্টর আবির মুখোপাধ্যায়। তিনি গবেষণার জন্য ইসরায়েলে গিয়েছিলেন, কিন্তু সেখানকার বর্তমান অস্থির পরিস্থিতির কারণে তার পরিবার উদ্বিগ্ন। এই বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়ে আসানসোল পুর নিগমের মেয়র বিধান উপাধ্যায় কেন্দ্রীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কাছে চিঠি লিখে পরিবারকে সাহায্যের অনুরোধ করেছেন। উদ্বিগ্ন পরিবারের সদস্যরা মঙ্গলবার আসানসোল পুর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেন। বুধবার সকালে পুর চেয়ারম্যান আবির মুখোপাধ্যায়ের বাড়িতেও যান।
চীন থেকেও শুনলাম যে এভাকুয়েট স্টার্ট করেছে ইরান, চীন, পোল্যান্ড, আরও অনেক দেশ।
তিনি তার বাবা, মা এবং ভাইয়ের সঙ্গে এ ব্যাপারে কথা বলেন। তিনি তাদেরকে আশ্বস্ত করেছেন, পাশে থাকার আশ্বাস দিয়ে।
ভারতের মধ্যে যাইতে গেছে।
না, ভারত সরকার শুরু করবে। খবর খবরগুলো আসলে যত তাড়াতাড়ি সবার কাছে পৌঁছে যাবে তত তাড়াতাড়ি কিন্তু হয়তো আমাদের
এরপর পুর চেয়ারম্যান সঙ্গে সঙ্গেই এই বিষয়টি পশ্চিম বর্ধমানের জেলা শাসক বা ডিএমএস পেন্নাবল্লম ও আসানসোল পুর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের গোচরে আনেন।
অনেক মানুষ পড়তে গেছে, তাদের ফিরিয়ে আনার জন্য অনেক
মেয়র উপাধ্যায় কেন্দ্রীয় বিদেশ মন্ত্রীর কাছে অনুরোধ করেছেন যাকে তাকে নিরাপদে দেশে ফিরিয়ে আনার বিষয়টি নিশ্চিত করা হয়।
আবির মুখার্জি
ডক্টর মুখোপাধ্যায় ইসরায়েলের দুশো চৌত্রিশ Herzl Street, P O B twenty six, Robert Weizmann Institute of সায়েন্সের একজন পোস্ট ডক্টরেট ফেলো।
আমার বাড়ির পাশে এবং আমাদের মতন সঙ্গে কথা বলে চিন্তার কারণ নেই,
আসানসোল পুর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় বলেন, আমি ডিপোপাড়ার বাসিন্দা মুখোপাধ্যায় পরিবারের সদস্যদের কাছ থেকে আবির মুখোপাধ্যায়ের ইসরায়েলে আটকে পড়ার খবর পাই।
হয়ে যায়,
তারা আমার সঙ্গে যোগাযোগ করে। আমি এদিন তার বাড়িতে যাই এবং গোটা বিষয়টি গুরুত্বের সঙ্গেই দেখি।
সরকারের উচিত
এরপর মেয়র বিধান উপাধ্যায়ের সাহায্য নিয়ে বিদেশ মন্ত্রকের কাছে বিষয়টি জানানোর ব্যবস্থা করা হয়েছে।
এই সমস্ত ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে।
তিনি আরও বলেন, আশা করছি কেন্দ্রীয় সরকার দ্রুত তাদেরকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করবে এবং তারপর পরিবারের উৎকণ্ঠাও কাটবে।
যেন কোনো রকম করে
জানা গেছে, আসানসোলের ডাক্তার আবির মুখোপাধ্যায় গবেষণার কাজে ইসরায়েলে গেছেন, কিন্তু ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার কারণে
আশীর্বাদে সবাই সুরক্ষিতই।
এই ঘটনা সবাইকে ভাবিয়ে তুলেছে। বিদেশ মন্ত্রক ইতিমধ্যেই ইসরায়েল এবং ইরানে থাকা ভারতীয় নাগরিকদের জন্য জরুরি হেল্পলাইন নাম্বারও দিয়েছেন। পাশাপাশি সবাইকে সতর্ক থাকার আহ্বানও জানিয়েছেন। আসানসোলের এই পরিবারের সদস্যরা সরকারের কাছে দ্রুত পদক্ষেপের দাবি জানিয়েছেন, যাতে তাদের বাড়ির লোকেরা তাড়াতাড়ি নিরাপদে দেশে ফিরে আসতে পারেন। এ প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় বলেন, আমরা ক্রমাগত কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ রাখছি। আশা করছি যে সে নিরাপদেই বাড়িতে ফিরে আসবেন। স্বাভাবিকভাবে এই দুজনের ইসরায়েলে আটকে পড়ার বিষয়টি আসানসোলে আলোচনার বিষয় হয়ে উঠেছে। সবাই এখন সরকারের পদক্ষেপের উপরেই নজর রাখছেন। আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য বলেন, প্রশাসনের সঙ্গে কেউ এখনও যোগাযোগ করেনি। যদি এমন কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই পদক্ষেপ নেওয়া হবে। এখনও পর্যন্ত বিদেশ মন্ত্রকের তরফে এ নিয়ে সরকারিভাবে কোনো বিবৃতিও দেওয়া হয়নি। তবে জানা গেছে, ভারতীয় দূতাবাসের মাধ্যমে গোটা পরিস্থিতির উপরে নজর রাখা হচ্ছে।
ছেলে মেয়ে পড়তে গেছে ইসরায়েল ও ইরানে, কি বলবেন?
দেখুন, অনেক মানুষ পড়তে গেছে, তাদের ফিরিয়ে আনার জন্য অনেক ব্যবস্থা করছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। তো আমরাও আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে এই আবির মুখার্জি যে ইসরায়েলে পড়তে গেছে আমার বাড়ির পাশে, এবং ওর বাবা আমাদের খুবই শুভাকাঙ্ক্ষী এবং আমাদের ঘরের ছেলের মতন, তার বাড়িতে আজকে এসেছিলাম এবং সেখানে আমরা তার মায়ের সঙ্গে কথা বলে বললাম যে কোনো চিন্তার কারণ নেই, চেষ্টা সরকার করছে, আমরাও করছি, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন করছে, আমাদের মন্ত্রীও করবে চেষ্টা এবং তার প্রক্রিয়া শুরু করে দিয়েছে মন্ত্রী। তো সেই ব্যাপারে যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধ যদি সমাপ্তি হয়ে যায় তাহলে শান্তি পাবে সবাই, এবং সরকারের উচিত কেন্দ্রীয় সরকারের আরও তাড়াতাড়ি এই সমস্ত ছেলেদের বা তাদের পরিবারের কাছে একটা বার্তা পৌঁছানো যে তারা খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনার চেষ্টা করছে এবং প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবং আমরাও তার মা বাবাকে জানিয়ে গেলাম যে যেন কোনো রকম ইয়ে না হয়, অসুবিধার মধ্যে না পড়ে, যদি কোনো অসুবিধা হয় তো আমাদের যেন জানায়, আমরা চেষ্টা করব। এবং ওনাদেরও বললাম যে অতিরিক্ত চিন্তা করে লাভ নেই, সবাই যেখানে থাকবে ঠাকুরের আশীর্বাদে সবাই সুরক্ষিতই থাকবে।
হ্যাঁ, আমরা একটা রিপোর্ট পেয়েছিলাম যে আমাদের এখানে সুনাম মধ্যন্য ডাক্তার ডাক্তার আবির মুখোপাধ্যায়, উনি সহ কয়েকজন ভারতীয় ওখানে ফেসে আছেন ইসরায়েল ইরানের যেটা যুদ্ধ যুদ্ধটা চলছে। তা আমরা অলরেডি আসানসোল কর্পোরেশন থেকে আমরা আবির মুখোপাধ্যায় সহ যারা আছেন, আমাদের এখানকার যারা আছেন আসানসোলে রয়েছেন, তাদের জন্য আমরা বিদেশ মন্ত্রীকে এস ডক্টর এস জয়শঙ্করকে চিঠি করেছি, উনি যাতে একটু ম্যাটারটা দেখে তাড়াতাড়ির মধ্যে একটা ব্যবস্থা করতে পারেন, তার অনুরোধ আমরা রেখেছি।